সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তো আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, তো আমরা একটি আড়তে রয়েছি দর্শক। তো এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে, রসুনের পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে, আলুর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে, তা আপনাদের আমরা দর্শক ছোট্ট একটা প্রতিবেদন বিস্তারিত জানিয়ে দিচ্ছি দর্শক। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি দর্শক। তো এতে আজকের বাজার দরদাম কত রয়েছে তা আমরা আপনাদের আর কি দর্শক জানিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন রসুন রয়েছে, দেশি কাঁচা রসুন। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ রয়েছে দর্শক। এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে আর কি বেচা বিক্রি চলছে আপনাদের আমরা জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে দর্শক। তো এই আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে সেটাও আমরা আপনাদের দর্শক জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো আপনারা দেখছেন এই যে পেঁয়াজটা রয়েছে দর্শক, খুব খুব মানে খুবই সুন্দর পেঁয়াজ, হালি পেঁয়াজ। তো এই হালি পেঁয়াজের দাম কিন্তু আজকে দর্শকের 38-39 টাকা দর কিন্তু এই হালি পেঁয়াজের বাজার দরদাম রয়েছে। এবং এই যে মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে তো সেই মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু আজকে বাজারে চলছে দর্শক। আর মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে আর কি দর্শক 35 থেকে 37 টাকা দর কিন্তু আর কি মুড়ি কাটা পেঁয়াজ আর কি দর্শক বেচা বিক্রি চলছে। তো কালকে আর আজ কিন্তু একই দাম রয়েছে দর্শক এই পেঁয়াজের। তারপরে আপনাদের জানাবো যে রসুনের দাম কেমন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রসুন দর্শক, দেশি কাঁচা রসুন। তো এই যে এই সাইজের রসুন কিন্তু আজকে 80 টাকা দরে কিন্তু এই রসুন বিক্রি হচ্ছে এবং রসুন কিন্তু পেরে কিন্তু 68 টাকা দরে কিন্তু এই রসুন আর কি 68 টাকা দরে বিক্রি হচ্ছে দর্শক, এই যে ছোট সাইজের রসুন দর্শক। তো এরপরে আপনাদের জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে আলুর বাজার দর্শক। আলু আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে লাল আলু দেখতে পাচ্ছেন, এই লাল আলুর দাম কিন্তু 17 টাকা দর বিক্রি হচ্ছে এবং সাদা আলু কিন্তু 18 টাকা দর বিক্রি হচ্ছে দর্শক। তো আলুর কিন্তু আমদানি বেশ ভালো রয়েছে দর্শক, আলুর আমদানি কিন্তু বেশ ভালো রয়েছে। কিন্তু দর্শক আপনার এই যে মানে স্টোরে যেহেতু মানে কি ঢুকানো হচ্ছে, এর জন্য দাম কিন্তু একটু বাড়তেছে দর্শক আলুর। দর্শক আলুর কিন্তু এখন একটু দাম একটু বাড়ার দিকে থাকবে যেহেতু স্টোরে ঢুকানো হচ্ছে দর্শক। তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের জানিয়েছি। তো এরপরে রসুনের দাম কেমন রয়েছে, যে চায়না রসুন দর্শক, চায়না রসুনের দাম রয়েছে আজকে দর্শক মাত্র আপনার এই যে চায়না রসুনের দাম রয়েছে আজকে দর্শক 218 থেকে 220 টাকা দরে কিন্তু চায়না রসুনের দাম রয়েছে। এবং ইন্ডিয়ান যে আর কি রসুন রয়েছে দর্শক, ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে দর্শক মাত্র 170 থেকে 175 টাকা দরে কিন্তু ইন্ডিয়ান রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। এরপরে আদার বাজার দরদাম কেমন রয়েছে, মানে কেরলা আদা যে আর কি রয়েছে সেই কেরলা আদার দাম রয়েছে দর্শক মাত্র, কেরলা আদার দাম রয়েছে দর্শক মাত্র ওই আপনার 70, মানে যে 70 থেকে 72 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে মানে কেরলা আদা। এবং চায়না আদার দাম কিন্তু 100 থেকে 102 টাকা দরে কিন্তু চায়না আদা বিক্রি হচ্ছে। তো এই ছিল আজকে বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।